নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, সকালবেলায় উঠে আমি ছাদে চলে এসেছি। আর আমি আমার পাখিগুলো এত সুন্দর কচুরমুচুর কচুরমুচুর করছে, আর শুনে আমার মানে কি বলবো, ওপরে আসতে আমি বাধ্য হলাম। যতক্ষণ না ওদিকে না আমি বার করে দিচ্ছি ততক্ষণ শান্তি নেই। প্রচণ্ড চিৎকার করছে জানো তো, মানে এতটাই চিৎকার করছে বলবা না। তার মাঝে দেখো আর একজনে দেখো গাছে জল দিয়ে দিয়ে বেড়াচ্ছে, দেখেছো? সকালবেলা হতে না হতে ওদের জন্য আমাকে আগে ছাদ মানে ছাদে আসতে হবে। তারপরে দেখো আমার ছাদে কত মানে ছানাপোনাদের মানে নিয়ে এসেছি। দেখো এরা আস্তে আস্তে বড় হবে, তারপরে আমার আদর যত্নে ভালোবাসায়, তারপরে এরা মানে কি বলবো, যখন ছাদে ফুলে ভরে যাবে, মন একদম কি বলবো মানে শান্তিতে ভরে যাবে একদম। হ্যাঁ, কত গাছ বসিয়েছি দেখো চারিধারে। হ্যাঁ দেখো এধারেও বসিয়েছি, অনেক গাছ এনেছি এবারে জানো তো, জানি না কটা বাঁচাতে পারবো, কিন্তু মানে প্রচুর গাছ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? হুম, আর আমার বুগেনভেলিয়াগুলো দেখো, এই সব ফুল আসছে, কত সুন্দর লাগছে দেখেছো ফুলগুলো, একদম এত সুন্দর কালারগুলো না কি বলবো। এই তিনটেই আছে জানো তো, মানে আর একটা এনেছিলাম মানে তোমাদের কি বলবো ইয়ে কালার, কি বলবো গোল্ডেন কালার, কিন্তু সেটা মরে গেল। এবারে অর্ডার দিয়েছি, যদি বলেছে এখন তো বুগেনভেলিয়ার সময় নয়, বলেছে যে হলে তারপর দেবো। আর আমার দেখো জার ভেড়া ফুল ফুটছে দেখেছো, কুড়ি এসছে, আগে দুটো ফুটে গেছে, একটা পিঙ্ক আর একটা হচ্ছে অরেঞ্জ। হুম, আর এধারে দেখো চন্দ্রমল্লিকা বসিয়েছি, পেঁয়াজ শাক বসিয়েছি। মানে এখন ছাদে কি বলবো বলো তো, মানে চব্বিশ ঘন্টার মধ্যে বোধহয় বাইশ ঘন্টা ছাদেতেই কাটাতে ইচ্ছা করছে এখন, কারণ এই গাছেদের জন্য শুধু। আর দেখো গাঁদা গাছটা কী সুন্দর হয়ে যাবে, এটা আমি কাটিং করে বসিয়েছি। তারপরে দেখো ধনে পাতা বসিয়েছি, দিয়ে তারপরে সব কাজটা সেরে ফুল টুল তুলে বাসন ধুয়ে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। একবারে পুজো টুজো করে নেমে যাব, কারণ না হলে পুজো করতে অনেক দেরি হয়ে যাচ্ছে জানো তো। ছোটো দিনের বেলায় এমনি ঘুম থেকে উঠছি সাড়ে ছটার সময়, তারপরে ধরো একটু এক্সারসাইজ করছি, তারপরে ছাদে এসে একটু মানে হাঁটাচলা করে গাছে ফুল তোলা, বাসন ধোয়া, ঠাকুর ঘর পরিষ্কার করা, এসব করতে করতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে।
তারপরে কাজের মেয়ে আসছে, ধরো কাজের মেয়ে এসে সে ঝাঁট দেবে, ঘর মুছবে, সেই সব করতে গেলে না তখন আর আমি পুজোটা করতে পারছি না। দেয়া দেখো আজকে খুব একটা ফুল ফোটে নাই, অল্প স্বল্প ফুল ফুটেছে। আর আজকে আমি এটা কি ফুল বলো তো তোমরা? এটা হচ্ছে দোলন চাপা ফুল। এটা আমার ছোটো মেয়ে শাশুড়ি অমরকণ্টক গিয়েছিলো, দিয়ে ওখান থেকে মানে এর আদার মতো ঠিক মানে ওর ইয়েটা হয় আর কি, ওইটা বসালেই তোমার হলুদ গাছের মতো পাতাগুলো হবে, দিয়ে এই দোলন চাপা ফুলটা ফোটে। আর এত সুন্দর গন্ধ দোলন চাপা ফুলের, তোমাদের কী বলবো। আর এটা হচ্ছে দেশি জবা, ইয়ে গোলাপ। আর এটা হচ্ছে, এটা দুটোই দেশি গোলাপ। এই দুটোই আজকে আমি তুলেছি, আমি গোপুসোনাদের দেবো। আর এই লাল, লাল নয়, এটা পিঙ্ক, এটা আমি মা তারা চরণে দেবো, যত লালচে পাড়া তো। দিয়ে তারপরে পুজো টুজো করে দেখো নিচে এলাম। নিচে এসে দেখো এই গাছগুলো সব আমি মাটি চেঞ্জ করেছি, আজকে করিনি, কাল বৈকালে করেছি, তখন তোমাদের দেখাতে পারিনি। টব চেঞ্জ করেছি, মাটি টব সব চেঞ্জ করেছি। দিয়ে এইগুলোকে এখন তোমার এই জানলাতেই দিয়ে রেখেছি, মানে হালকা রোদ আসে তো, দিয়ে দিয়ে রেখেছি। গাছগুলো কি সুন্দর হয়েছে দেখেছো। তারপরে চাটা খেয়ে টিফিন খেলাম, টিফিনটা খেয়ে তারপরে দেখো রান্নার সবজি টবজি সব কেটে রেখে দিয়েছি, দিয়ে এবার রান্না করব। আর আজকে আমি এই মানে অনেকে দেখেছি লাউয়ের খোলাগুলো না ফেলায় না, ভাজে। আমি আমি কী করে ভাজে আমি জানি না, বলে ভাজা খাই। আমি কিন্তু আজকে বেশ লাউয়ের খোলাগুলো একটু সিদ্ধ করে নেবো, দিয়ে আমি পোস্ত আর কালো জিরে দিয়ে ভাজবো। দিয়ে অলরেডি দেখো ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দেখো আমি ফ্রিজটা একটু মুছি, অনেক দিন ফ্রিজটা মোছা হয় নাই, কারণ এত ব্যস্ত তোমাদের এখানে কী বলবো, মানে টাইম পাচ্ছি না জানো তো, মানে কোন কাজটা ছেড়ে যে কোন কাজটা করব সেই টাইমটাই পারছি না। আর শীতের দিন মানেই বুঝতে পারছো, ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, কাজ করতে দেরি হচ্ছে, মানে কি করছি করব এরকম মনে হচ্ছে। দিয়ে তখন ঘড়িটার দিকে যখন তাকাচ্ছি দেখছি ওরে বাপরে কত বেলা হয়ে গেছে। হ্যাঁ, তখন খুব তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে। কিন্তু আজকে আমি একটু সময় পেয়েছি জানো তো, যেহেতু সকালে আমি পুজোটা করে নিয়েছি তো, আর আমার মনে হয় যে পুজোটা যদি হয়ে যায় আমার মনে হয় অনেক বড় একটা কাজ সেরে ফেললাম, ওই জন্য আমি তাড়াতাড়ি পুজোটা করে নিই। আর ওধারে আমি মানে রান্নাও বসিয়ে দিয়েছি, আর এধারে তোমার আমার একটু একটু করে সব একবার করে রান্না করছি, আর একবার করে এগুলো সব একটু একটু করে মুছে নিচ্ছি। আর শীতকাল মানে দারুণ ধুলো জানো তো, এত ধুলো তোমাদের কি বলবো, তবু সব সময় পরিষ্কার করি, সব সময় ঝাড়াঝুড়ি করি, কিন্তু ধুলো যেন মারতে পারি মানে এখন পরিষ্কার করছি তো বৈকালবেলায় আবার দেখবে সব যেন একটা করে ধুলো পড়ে গেছে, মানে বিরক্ত লাগছে, এত বিরক্ত লাগে না কিছু। আর শীতকালে ধুলো ঘাঁটতে একদম ভালো লাগে না, মানে ধুলো ঘাঁটলেই যেন অ্যালার্জি আসে, তখন হাঁচি কাশি হয় জানো তো। কিন্তু কী করবো, তবুও তো নিজের সংসার নিজের কাজ সবই তো করতে হবে, এটা তো আমার সংসার বলো, আমাকে তো করতেই হবে। হুম, যাই হোক, আর দেখো উচ্ছেটা ভাজা ভাজা হয়ে এসছে, উচ্ছেটা ভেজে নিয়ে তারপরে লাউয়ের তরকারিটা করব। তারপরে তোমার ওই তোমার লাউয়ের সে খোলাগুলো ভাজবো, তারপরে তোমার কপি আলু কেটে রেখেছি ওটা একটু পোস্ত করবো, এসব রান্না করব। তোমরা টুকটুক করে দেখতে থাকো আমি কি রান্না করছি।
আর তোমাদেরকেও আমি দেখাতে থাকি। আর দেখো বড়িটা ভেজে রেখে দিয়েছি, দিয়ে লাউয়ের মানে তোমার পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা এসব ফোড়ন দিয়ে লাউয়ের তরকারিটা নিরামিষ করে করব। আর আমার নিরামিষ তরকারি খেতেই বেশি ভালো লাগে জানো তো। আমার হাজব্যান্ড বলছে চিংড়ি মাছটা আনা হলো না, তাহলে বেশ করা হতো। আমি বলছি না, আমার ওই নিরামিষ লাউয়ের তরকারি একটু ঘি, তারপরে তোমার একটু মানে বড়ি ভাঙা দিয়ে করলে না ব্যাপক খেতে লাগে, খুব ভালো লাগে। আর দেখো কয়েকটা ছোলা ছিল ভিজানো, আমি সেই ছোলা কটাও দিয়ে দিলাম, তাহলে আরও ভালো লাগবে। আমার মা জানো তো ছোলা মানে ভিজে দিয়ে লাউ রাঁধতো, কুমড়োর তরকারি করতো, এইসব রান্না করতো, আর এত ভালো খেতে হতো না তোমাদের কী বলবো। তারপরে দেখো অনেক দিন পর একটু চা খাচ্ছি জানো তো, কারণ ঠান্ডাটা পড়েছে তো আর আমি থাকতে পারছি না, মনে হচ্ছে একটু চাটা টান দিচ্ছে যেন। দিয়ে একটু চা চাপিয়ে দিয়েছি, যে চাটা খাবো, দিয়ে চাটা খেতে খেতেই রান্নাটাও করব। আর দেখো না ঝটপট রান্না করে নেবো। দিয়ে তারপরে আর দেখো হাজব্যান্ড বাইরে গিয়েছিলো, দিয়ে দেখো বিলিতি আমড়া পেয়েছে নিয়ে এসেছে। আমি বলছি তুমি আবার বিলিতি আমড়া দিয়ে আবার কি করবো, বিলিতি আমড়াটা কেটে ধুয়ে আর দেখো বিলিতি আমড়ার একটু টক করছি। আর বিলিতি আমড়া টক খেতে না ভীষণ ভালো লাগে, কারণ এটা তো খুব একটা টক নয়, মিষ্টি মিষ্টি তো আমড়াটা, অল্প একটু মিষ্টি দিয়ে করবো, কারণ তাহলে হাজব্যান্ডও খেতে পাবে, কারণ চিনি দিয়ে না করলে না ভালো না, গুড় দিয়ে এই বিলিতি আমড়া এ খেতে ভালো লাগে না। দিয়ে তারপরে দেখো রান্না বান্না করে আর দেখো আবার স্নান টান করলাম আবার একবার, দিয়ে তারপরে এই জামা কাপড়গুলো সব হাজব্যান্ড ওপর থেকে তুলে এনে দিলে, এগুলো গুছিয়ে যার যার ঘরে দেওয়ার তার তার ঘরে দিয়ে দেবো। সংসারে কাজ কি কম বলো, নিত্যদিনে প্রচুর কাজ, সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজের আর শেষ হয় না। কিন্তু জানো তো আমার এই দুপুর পর্যন্ত কাজ করতে মানে ভালো লাগে, দুপুর বলতে এই বিকাল পর্যন্ত, যেমনি রাতের মানে অন্ধকার আসে না, আমার আর কাজ করতে কোনো এনার্জি লাগে না, আমার একদম ভালো লাগে না। দেখো ঘর দুয়ার সব আমি ক্লিন করে নিয়েছি, পরিষ্কার কি সুন্দর লাগছে। আর আমার লাড্ডু তো আমার পিছন ছাড়বে না। আর সন্ধেবেলায় শুধু আমি রুটিটা করি জানো তো, এটা আমার আগাগোড়াই। আমি সন্ধে হলে না কোনো কাজ করতে আমার ভালো লাগে না, কি শীতকাল বলো কি গ্রীষ্মকাল বলো। আমার হাজব্যান্ড যদি বলে একটু চা করো, আমি তখন আমার বিরক্ত লাগে, কিন্তু কি করবো, আমি না করে দিলে মানে সে ও তো খাবে না, ও নিজে তো চা করতেই পারে না। ওকে যদি বলি তুমি একটু চা করো, ও এমন চা করে দেবে তুমি খেতে পারবে না।
কালকে বাজার গেছিলাম, তোমাদের বললাম না কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, তোমার সেগুলো দেখাবো বলেছিলাম, দেখানো হয় নাই। তা এমনি গামলা নিয়ে এসেছি ওই বসানোর জন্যে। আর তোমার আর দেখো কয়েকটা বাজারে গেছিলাম, দিয়ে এগুলো নিয়ে এসেছি, দেখবে দাঁড়াও দেখাচ্ছি। প্রথমেই দেখাই, দেখো এরকম চামচ নিয়ে এসেছি, দেখেছো চামচটা কি সুন্দর, ছটা আছে, স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছি, এটা ছটা আছে। আর তারপরে দেখো এরকম তোয়ালে নিয়ে এসেছি, তোয়ালেগুলো এরকম একটা, আর এই যে এরকম একটা, এরকম দুটো টাওয়াল নিয়ে এসেছি, ঠিক আছে, এরকম টাওয়াল, এই দুটো টাওয়াল নিয়ে এসেছি। আর তোমার এনেছি বড় মেয়ে এরকম একটা টি শার্ট নিয়েছে, এটা বড় মেয়ে টি শার্ট, ঠিক আছে, আবার এরকম একটা কুর্তি নিয়েছি, জোড়া হরিণ। কুর্তিটা খুব সুন্দর। আমি এরকম একটা কুর্তি নিয়েছি, এটা আমার কেমন লাগছে। আর এরকম দুটো প্যান্ট নিয়েছি, এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি। আর বড় মেয়ে এরকম দুটো নিয়েছি, এগুলো বড় মেয়ে, এগুলো। আর দেখো এই সবুজ প্লেটটা নিয়ে এসেছি, কি সুন্দর না দেখো। এটা আমি একটু চা, দুটো বিস্কিট, একটা একটু চা নিয়ে খেতে বেশ ভালো লাগবে, ওই জন্য এটা নিয়েছি। বড় মেয়ে বলছিল মা আর দুটো নাম বেশি অনেক আছে জানো তো, ওই জন্য এটা খুব পছন্দ হলো। আর লেমন গ্রিন কালারটা খুব ফেভারিট আমাদের সবার, তো ওই জন্য লেমন গ্রিন কালারে নিলাম। আমি বলছি মা আর দুটো নিয়ে আসবো, ওই জন্য আর আনতে হবে না এটা। ঠিক আছে চলো, আমার রান্না হয়ে গেছে, কী কী রান্না করেছি চলো একবার দেখাই গা।
চলো আজকে কী কী রান্না করছি তোমায় দেখাই। প্রথমেই দেখাই, এটা হচ্ছে লাউয়ের সে খোলাগুলো পোস্ত আর কালো জিরে দিয়ে ভেজেছি, দেখো দেখেছো, আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে তোমার লাউয়ের তরকারি বড়ি দিয়ে। এটা হচ্ছে ফুলকপি আলু পোস্ত, আর এটা হচ্ছে বিলিতি আমরা টক, এই মাত্র হাজব্যান্ড নিয়ে এলো এটা। আর এটা তো ভাত অলরেডি হয়ে গেছে, দেখে নাও। তাহলে আজকে লাঞ্চ হচ্ছে। আর এইটা হচ্ছে লাড্ডুর মাছ আর মুসুরি ডালের সিদ্ধ লাড্ডু। আর কি বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো এই দেখো কিরকম হাওয়া দিচ্ছে দেখেছো। আজকে মনে হচ্ছে খুব ঠান্ডা পড়বে জানো তো, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে দেখো।
আর দেখো আমার সময় ছিল বলে আমি একটু সর্ষের তেলটা ঢেলে নিচ্ছি, কারণ আমাকে তো ঢালতে হবে ধরো। দিয়ে আমি দেখলাম সময় রয়েছে যখন একটু ঢেলে নিই, কারণ এখনও আমরা লাঞ্চ করিনি, একটু পরে আমরা লাঞ্চ করব। হাজব্যান্ড স্নান করছে, দিয়ে লাঞ্চ করে তারপরে একটু রেস্ট নেবো।
তারপরে তো আমার উপরে আছে, ছাদে যেতে হবে, গাছেদের কাছে যেতে হবে, তাদেরকে কার টবে জল আছে কার টবে জল নাই সেগুলো দিতে হবে। এই হচ্ছে আমার কাজ। তারপরে দেখো খাওয়া দাওয়া করে বৈকালবেলায় একটু ফল কাটতে শুরু করে দিচ্ছি, একটু মুসুম্বি লেবু কাটবো আর তোমার এই পেয়ারা কাটবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। পরের দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার আসছি। টাটা। আর এই লেবুটা জুস করে দিচ্ছি, আমার রাই খাবে, আমার বড় মেয়ে ছোটো মেয়ে এসছে, ওরা তিনজনে খাবে। আর আমি লেবুর জুস খেতে খুব একটা ভালোবাসি না, আমি লেবু কাটবো, কেটে পিস পিস করে আমরা খাবো।